অবৈধভাবে দিঘি বোঝানোর অভিযোগ তুলে রবিবার দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো জুজার সাহা দিঘির পাড় এলাকার মহিলাদের একাংশ। এমনই ঘটনা ঘটেছে রবিবার দুপুর একটা ত্রিশ নাগাদ পাঁচলার জুজার সাহা পঞ্চাননতলা এলাকায়। বিক্ষোভরত আন্দোলনকারীদের অভিযোগ, জুজার সাহা দিঘির পাড় এলাকার একটি দিঘি অবৈধভাবেই ভরাটের কাজ চলছে। বারবার প্রশাসনকে বলেও হয়নি কোনো সুরাহা। আর তারই প্রতিবাদ জানিয়ে শনিবার সংঘবদ্ধ হয়ে দিঘি ভরাটের কাজ বন্ধ করে দেয় ওই গ্রামের মহিলাদের একাংশ। আর সেই একই অভিযোগে রবিবার পাঁচলার জুজার সাহায় ধুলাগড় ফটিকগাছি রোডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রতিবাদীরা। যদিও রাস্তা অবরোধের খবর শুনে ঘটনাস্থলে যায় পাঁচলা থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের সঙ্গে আলোচনায় পথ অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। পাশাপাশি স্বাভাবিক হয় ধুলাগড় ফটিকগাছি রোডে যান চলাচল।
মাটি ফেলা নিয়ে অবরোধ ফেলার প্রতিবাদ করছি বলে আমাদের দিঘিটাতে খাস জায়গা ছিল, সরকারি জায়গা, সেই জায়গাটায় মাটি ফেলা হচ্ছিল, আমরা প্রতিবাদ করছি বলে যত লোক এসে খালি পেটে মেয়েদের ঘরে পেটে লাথি মেরেছে। তাই তো ওটাই। আমার নাম মধুবালি। আরে এরকম করে খাস জায়গা, ছাগল করে জল নেই, আমাদের যে জল ফেলার জায়গাটা সব বন্ধ করে দিয়েছে।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
জমিতে মাটি ভর্তি করছিল, বাধা দিয়ে করেছে।
কাদেরকে?
আমাদের পাড়ায়, দিঘির পাড়ায়, জুয়ার দিঘির পাড়ার লোককে মারধর করেছে। হচ্ছে।
তোমার নাম বলো, তোমার নাম কি?
আমার নাম সাহেব মান্না।
কি মান্না? সাহেব মান্না।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে।
জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's public school. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পর Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
গতকাল থেকে নেমেছি তো, গতকাল থেকে ওখানকার মানুষ স্থানীয় ভিত্তিতে, এবং আমরা বলেছি ঝান্ডা ছাড়া মানুষটা শুধু ওখানে ফরওয়ার্ড ব্লকের লোক নেই, ওখানে সব দলের লোক আছে। কিন্তু আমরা চাষিদের পক্ষে বলেছি, চাষিরা বলেছে আমরা খাবো কি, আমাদের কি হবে, আমরা কোথায় কোথায় যাব। এবং ওখানকার যে জমির উপর নির্ভরশীল, আপনারা যদি গিয়ে দেখেন, দেখুন প্রতিটা পরিবার চাষের উপরেই নির্ভর। আর কিছু তাদের ছেলেপুলেরা তারা জরির কাজ শিখেছে, ইদানিংকালে সেই জরির কাজকর্ম করে, তার তাও জরির কাজ বাজার এই মুহূর্তে আমাদের পাঁচলা এলাকার খুব সংকট। আর এই কেমিক্যাল জনিত যে মাটি অ্যাশ ফেলা, এটা চাষও হবে না, শিল্পও হবে না, তাহলে যাবেটা কোথায় মানুষ? এইটা হচ্ছে আমাদের মূল কথা যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। আমরা প্রশাসনের কাছে আমরা ইতিমধ্যে আমরা বিএলআরও পাঁচলাকে, বিডিও পাঁচলাকে জানিয়েছি, ডিএম হাওড়াকে আমাদের সংশ্লিষ্ট ওরা জানিয়েছেন যে আমরা প্রতিকার চাই, এর আমরা বাঁচতে চাই, আমরা কৃষকের জমি লুট হয়ে যাবে তা কিন্তু হতে হয়। বহু মানুষ, বহু কৃষক জানে না তার জমিতে মাটি ফেলে দেওয়া হয়েছে, দিয়ে তাকে বলা হচ্ছে তোমার পাখি অরাজকতা। এই জিনিস পশ্চিমবাংলার মাটিতে কেউ কোনোদিন দেখেনি। পাঁচলা তো দূরের কথা, পাঁচলায় কোনোদিনই হয়নি। মানে আমরা যদি বলি বামফ্রন্ট খুব খারাপ সরকার চালিয়েছে, কিন্তু বামফ্রন্টের আমলে জোর করে মানুষের জমি নিয়ে নিয়েছে, চাষের জমি নিয়ে নিয়েছে, তা কিন্তু হয়নি। এরা দিঘির পাড়ি পাড়েতেও সেই মাটি, ওখানকার মাটি এখানকার মাটি তফাৎ নয়। বরং আমরা দেখব যে ওখানে ধান চাষ হতো বেশিরভাগ জায়গায় সিঙ্গুরের মাটিতে, কিন্তু এখানে ধান চাষ হয় সারা বছর, মানে বিভিন্ন চাষ হয়, শাক সবজি থেকে বড় চাষ, মানে সব রকমের চাষ হয়ে থাকে। আমার নাম Farid Molla, forward bloc state কমিটির মেম্বার।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র কুড়ি টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন কুড়ি শতাংশ হারে আকর্ষণীয় ছাড়।